বন্ধুরা সবাইকে শুভ বিকেল। কারণ বিকেল বলার একটাই কারণ, কীর্তনটা শুরু হয়েছে সকাল টাইমে আর আমি বিকেলে গিয়েছি বিকাল অবধি, কারণ ভোগারতি হতে হতে বিকাল হয়ে গেছে, তাই তোমাদেরকে বিকেল বললাম। তাই ভোগারতি কীর্তনে চলে এসেছি। দেখো এখানে অনেকেই আসছে। তাই তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে বৈষ্ণব সেবা হচ্ছে, তাই ভোগারতি কীর্তন এখন শুরু হবে। এই যে দেখো সব কিছু আয়োজন করে নিয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই এখানে দিনের বেলায় কীর্তন হয়েছে, মানে সকাল থেকে কীর্তনটা শুরু হয়েছে, কিন্তু আমি চলে গেছি বিকালে। বিকাল বলতে বিকেল সাড়ে তিনটা, তখন আমাদের এখানে ভোগারতি শুরু হবে। সব আয়োজন করে নিচ্ছে। কীর্তন শেষ হতে হতে সাড়ে চারটা বেজে গেছে। তাই দেখো ভোগারতি কীর্তন শুরু হবে। আর এখানে দেখো গোপালকে সেবার জন্য সব আয়োজন করে নিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আমার তো খুবই ভালো লেগেছে। এই যে দেখো, তারপরে এরকম করে কাদের কাদের ওদিকে কীর্তন হয় অবশ্যই কমেন্ট করে বলবে। তারপর তো সবাই প্রসাদ খেতে বসে পড়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাইকে শুভ বিকেল, সবাইকে টাটা।